কিশোরগঞ্জের বিভাগ ঢাকা থেকে হইতাছে ময়মনসিংহ, তাই ময়মনসিংহ মানে অলওয়েজ কিং। ময়মনসিংহের লোকের উপরে কোনো লোক আছে রে? হেই, তুই আমারে দেখে এখনো দাঁড়ায় রইছস, সালাম দেস নাই? আমি হইলাম ময়মনসিংহের লোক। ফোন দিমু রে, দিমু, দিমু, ফোন দিমু, দিমু।
আমরা কিশোরগঞ্জের মানুষ, আমরা কাউরে পাই না ভয়। তোরে দেখে মনে হইতাছে তুই ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ আসতে আসতে তোর জুতা হয়ে গেছে ক্ষয়।
হ্যাঁ, আমারে ভয় দিয়াইতাছস, তুই আমারে ভয় দিয়াইতাছস, দিতাম ফোন, দিতাম। ময়মনসিংহ মানে আগুন।
সাইরে দে আমারে, সাইরে দে, এরে এখন আমার সামনে তো সরাস না করে, এরে আমারে সাইরে দে। রাগ উঠতাছে কিন্তু, এখন আমারে সাইরে দে।
হ্যাঁ, আমারে ভয় দিয়াস, আমারে ভয় দিয়াস, তোরা তো মনে হয় না ভুলে গেছিস গা যে তোরা ঢাকা বিভাগের লোক না, তোরা এখন ময়মনসিংহ বিভাগের লোক। তোরা ময়মনসিংহ বিভাগে আইস, দেখা দিমু যে ভয় কারে কয়।
দেখ, তুই চইলা যা, আমার রাগ উঠাস না, এমনিতে আমার মনটা আছে খারাপ আছে, না তো কিন্তু তোর খবর আছে। তুই যেমনে আইছস এমনে আইতে চইলা যা।
আমি কি তোদের ভয় পাই? আমি ময়মনসিংহ বিভাগের লোক।
আমরা কিশোরগঞ্জের লোকেরা ঢাকা বিভাগ আছি, সবসময় ঢাকা বিভাগ থাকবাম।
এমন কোন মার ফুত আছে আমাদেরকে ময়মনসিংহ বিভাগে আনবো?
হ্যাঁ, জীবনেও পারতে না তোরা, তোদের ময়মনসিংহ বিভাগে যাইতে হইব।
বিভাগ আছে রে?
আছে।
ময়মনসিংহ না ঢাকা?
ঢাকা, ঢাকা।
ময়মনসিংহ না ঢাকা?
ঢাকা, ঢাকা।
ঢাকা, ময়মনসিংহ, ময়মনসিংহ, ময়মনসিংহ।
ঢাকা মানতে না তোরা, আমরা ঢাকা ঢাকায় রয়ে গেছে। ঢাকা, ঢাকা, ধর রে। ঢাকা।